তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে।
মন চলল কোথায় বেসামাল ইশারায়, আর চোখে তাকায় হেসে যায় আমার আগামী।
Hello guys, welcome back to my channel. I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। তো শুরু করছি আজকের একটা নতুন ভিডিও। তো চলো, সকালে কিছু মাছ ধরা হয়েছে, সেখান থেকে ভিডিওটা স্টার্ট করবো। দেন হচ্ছে ছাদে যাবো, বাবুর জামা কাপড়গুলো মা ধুয়ে দিয়েছেন, সেগুলো চলো ভালো করে মেলে টেলে আসি, আর যা যা শুকিয়েছে সেগুলো তুলে আনি। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো। আজ হচ্ছে আমার দিদা এসে বাবুকে নিয়ে কোলে নিয়ে বসে আছেন। তো মা এখন রান্না করে নিচ্ছেন, আর আমি এখন তোমাদের সঙ্গে ভিডিওটা স্টার্ট করলাম। চলো দেখতে থাকো আজকের ব্লগটা।
তো গাইস এখন দেখো আমাদের পুকুরের মাছ ধরা হয়েছে আর সেগুলো নিয়ে আসা হয়েছে। আর এগুলো হচ্ছে এখন কাটা হবে, আর কিছুটা মানে আমাদের ভাগে পেয়েছে কাটা মাছও। তো এই মাছগুলো হচ্ছে আজকে রান্নাবান্না হবে। আর আমার সবথেকে পছন্দের জিনিসটা আজকে পাওয়া গেছে, সেটা হচ্ছে মাছের ডিম। আমার ভীষণ ফেভারেট, তো এটা আমি খুব ভালোবাসি। তো এটা হচ্ছে আজকে পেয়েছি, তো ভীষণ খুশি। আর তার সাথে দেখো এই চকলেটটা আমার ভীষণ প্রিয়, সেটা হচ্ছে আমি খাবো। কিছু বাজার করে নিয়ে আসা হয়েছিল, তার সাথে চকলেটটাও নিয়ে আসা হয়েছে। তো যাই হোক, ছাদে এসে গেছি। এখন এই যে বৌদির সঙ্গে গল্প করছি, আমাদের পাশের বাড়ি বৌদি, তো আমাদের একই ছাদে ছাদ বলতে পারো। তো গল্প করছিলাম, আর হচ্ছে আমি এখন জামা কাপড়গুলো মেলে নিচ্ছিলাম বাবুর। তো চলো মা হচ্ছে ধুয়ে দিয়েছে, তো ভাবলাম চলো মেলে দিই, নইলে হচ্ছে শোকাবে না জলদি জলদি।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা, যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা গান। সৈয়া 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 সৈয়া।
কিন্তু স্নানও কমপ্লিট হয়ে গেছে আর জামা কাপড়গুলো মেলে দিয়েছি।
আমি আমিতে।
এখন নিচে যাব, নিচে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে মা কী রান্না করেছে। তো এটা ছিল মাছের তেল ডিম দিয়ে ভাজা, এটা ছিল ভেজ ডাল, আর ছিল মিক্স সবজি, আর ছিল আজকে কাঁচা মাছের ঝোল যেটা আমার ভীষণ ফেভারেট, আর ছিল মূলো, বেগুন, তারপরে আমড়া, এটা সেটা দিয়ে মাছ দিয়ে একটা হয়েছিল টক, যেটা দারুণ টেস্টি হয়। তো এই ছিল আজকের আমাদের মেনু। তো তোমাদের কি আজকে মেনু হয়েছে সেটা কমেন্ট করে জানিও। তো এখন হচ্ছে বাবুকে নিয়ে বসে আছে দিদা, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি ভিডিও শেয়ার করে দিই। এই যে দিদা বাবুকে কোলে নিয়ে বসেছিলেন। তো এখন চলো, এখন আমি হচ্ছে খাওয়া দাওয়া করে একটুখানি ঘুমিয়েছিলাম। তারপর হচ্ছে বিকেলবেলা ওই সন্ধ্যে সন্ধ্যে নাগাদ তোমাদের দাদাভাই হঠাৎ করে চলে আসেন, তখন আমি শুয়েই ছিলাম। তো এখন মেয়েকে নিয়ে আদর করছেন আর নিয়ে এসেছেন চাউমিন। তো এখন চাউমিন খাবো, আর মিষ্টিও এনেছিলেন, সেটা হচ্ছে পরে খাওয়া হবে। তো এখন হচ্ছে চাউমিন খেয়ে নিচ্ছি, তারপর তোমাদের সঙ্গে আগে আগে ভিডিও শেয়ার করব। তো এখন বাবুকে আদর করছিলেন, আর বাবুর জন্য হচ্ছে মোজাগুলো নিয়ে এসেছিলেন, বাবুকে ভাবছি একটা পরাবো। তো বাবুর জন্য সোয়েটারও এনেছেন, সেটা হচ্ছে চেঞ্জ করতে হবে একটুখানি, কারণ দুটো দুরকম হয়ে গেছে, একটা ছোটো হচ্ছে আর একটার মধ্যে একটা মানে লাভ মতো আছে, সেটা বাবুর মুখে লাগছে খুব, তার জন্য। আর এখন হচ্ছে মামামকে আদর করছিলেন দিদুন, আর এইদিকে হচ্ছে তার দাদুভাই নিয়ে এসেছেন বাবুর জন্য হচ্ছে রুম হিটার নিয়ে এসেছেন আজকে। তো সেটা এখন বাবা সেট করছিলেন। এখন আমরা সবাই মিলে সন্ধ্যাবেলা হচ্ছে এটাই বলছিলাম আর কি, আর সবাই মিলে ইয়ার্কি ঠাট্টা করছিলাম, এরকমভাবে আমাদের দিনগুলো কেটে যায়। তো আমরা সবাই মিলে ভীষণ গল্প করতে ভালোবাসি। তো এটা হচ্ছে নিয়ে আসা হয়েছে, আজকে রাত্রে এটা চালু করা হবে। তো এখন ভীষণ যেহেতু ঠান্ডা পড়েছে, তার জন্য বাবা হচ্ছে তার নানুর জন্য এটা কিনে নিয়ে এসেছেন। এখন সেট করা হচ্ছে, তো তারটা খোলা হয়ে গেল। এখন এখানে হচ্ছে টেবিলের উপর রেখে প্রথমে চালানো হয়েছে, তারপরে হচ্ছে আবার রুমে নিয়ে যাওয়া হবে। তো এখন দেখো মাম্মাম কি করছে,
সারাদিন দিদুনকে ধরে থাকবে, তবে ঘুমাবে। এতক্ষণ একটু ঘুমিয়েছে। দাদাভাই কি নিয়ে এসছে আমার বোনের জন্য? বাবু
বাবুর কাজল লতাতে দিদুন এখন হচ্ছে কাজল পাচ্ছেন, বাবুর দিদুন। তো মা হচ্ছে এখন কাজল পাচ্ছে ঘি দিয়ে, আর এরকম আগুনের আর কি তাপ দিয়ে প্রদীপের উপরে এরকমভাবে হচ্ছে আমাদের এখানে হচ্ছে কাজল পাতা হয়। তোমাদের কোথায় কীরকম হয় জানিও। তারপর ভাবলাম যে এই ফাঁকে চলো বিছানাটা গুছিয়ে নিই, যেহেতু মাম্মামকে ওর বাবা নিয়ে আছে আর মা হচ্ছে রাত্রে রান্নাবান্না করছেন, তো আমি হচ্ছে বিছানাটা সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি। রাত্রে বাবুর বিছানা আমি এরকমভাবেই করি, উপরে ব্ল্যাঙ্কেট দিয়ে দিই একটা, যাতে খুব মানে ঠান্ডা তো তার জন্য একটুখানি ব্ল্যাঙ্কেটটা দিয়ে দিই। তারপর হচ্ছে আরেকটা মোটা ব্ল্যাঙ্কেট সেটা হচ্ছে গায়ে নিয়ে থাকে, এরকমভাবে বানাই। আর দু তিনটে জামা রেখে দিই, কারণ যখন তখন ও ভিজিয়ে থাকে, কাজে লেগে যায়। আর তারপর রাত্রে ওষুধপত্র খেয়ে নিলাম, এই ওয়াইপসটা দিয়ে বাবুর গা মুছিয়ে তারপর হচ্ছে এই বডি লোশনটা মেখে দিয়েছিলাম। এটা হচ্ছে পরের দিনের সকালের হচ্ছে ব্রেকফাস্ট। তো সেদিন রাত্রের আর কিছু ভিডিও নেওয়া হয়নি। তো সকালবেলা হচ্ছে মা পরোটা, আলুর দম আর মিষ্টি, এটাই হচ্ছে আজকের আমাদের করেছেন, মানে পরোটা আর আলুর দম করেছেন। তো সাথে হচ্ছে মিষ্টি দিয়ে হচ্ছে আমরা খেয়েছিলাম। আর মাম্মামকে হচ্ছে ওর বাবা স্নান টান করে আদর করছেন। তো যাই হোক, ভিডিওটা এখানে এন্ড করলাম। Bye bye.